আসসালামু আলাইকুম দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমার আজকের আয়োজনে আপনাদের খুবই রিকোয়েস্টেড একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর তা হচ্ছে বাচ্চাদের জন্য ঘরেই স্বাস্থ্যসম্মত উপায়ে নুডলসের মশলা তৈরির রেসিপি। খুব সহজেই এই মশলাটি তৈরি করে নিতে পারবেন, যেটা বাচ্চাদের খাবারের স্বাদ বাড়িয়ে দিবে দ্বিগুণ পরিমাণে। তাহলে দেখে নিন নুডলসের এই মশলা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। এজন্য আমাদের প্রথমেই লাগবে কিছু আস্ত মশলা। মশলা হিসেবে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরা, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ এলাচ, 1 চা চামচ দারুচিনি, 1 চা চামচ সাদা গোলমরিচ এবং 1 চা চামচ লবঙ্গ। এরই সাথে আমি আরও নিয়েছি একটি জয়ফলের অর্ধেকটা অংশ। এখন এই সমস্ত আস্ত মশলাগুলোকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি শুকনো তাওয়ার মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম। দেন চুলার আঁচ একদম লোতে রেখে মশলাগুলোকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিব, যাতে করে এগুলো গুঁড়ো করতে সুবিধা হয়। মশলাগুলো ভাজা হতে হতে আমার দর্শকদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন এবং বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। তো যাই হোক, বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে পুড়ে না যায় এবং কালো হয়ে না যায়, কারণ যদি মশলাগুলো পুড়িয়ে ফেলেন তাহলে নুডলসের মশলা তৈরি করার পর সেটা খেতে তিতা লাগবে। তো যাই হোক, আমি ঠিক এরকম অবস্থায় রেখে চুলাটাকে অফ করে দিচ্ছি এবং মশলাগুলোকে বেশ ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। যেহেতু আমরা এগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করব, সেহেতু গরম থাকা অবস্থায় কোনোভাবেই ব্লেন্ড করা যাবে না, সেক্ষেত্রে ব্লেন্ডারের ক্ষতি হতে পারে। তো যাই হোক, যখন মশলাগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে দেন এরকম একটি ব্লেন্ডারের জারের মধ্যে আস্ত মশলাগুলো ঢেলে দিচ্ছি। তারপর ব্লেন্ড করে এই সব আস্ত মশলাগুলোকে খুব মিহি একটা পাউডার তৈরি করে নিব। এই তো আমি মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন খুবই মিহি একটা গুঁড়ো তৈরি হয়েছে। আর ঠিক এইভাবে গুঁড়ো করে নেবেন যাতে একটু আস্ত বা দানাদার না থাকে। তো যাই হোক, এখন এই গুঁড়োটাকে একটা সাইডে রেখে দিচ্ছি এবং এটার সাথে আমাদের আরও কি কি উপকরণ লাগছে সেগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ রসুনের গুঁড়া এবং 1 টেবিল চামচ আদার গুঁড়া। এই সমস্ত পাউডারগুলো আপনারা যে কোনো সুপার শপে অথবা মুদি দোকানেও পেয়ে যাবেন। তো যাই হোক, এখন এই পাউডারগুলোকে নিয়ে আগে থেকে গুঁড়ো করে রাখা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দেন আরও একবার ব্লেন্ড করে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো প্লেটের মধ্যে নিয়ে চামচের সাহায্যে এইভাবেও মেশাতে পারেন, কিন্তু আমি মেশানোর সুবিধার্থে একবার ব্লেন্ড করে নিচ্ছি।
আর এই তো তৈরি হয়ে গেল ঘরেই স্বাস্থ্যসম্মত উপায়ে বাচ্চাদের জন্য নুডলসের মশলা। এইভাবে মশলা তৈরি করে আপনারা যে কোনো কাচের জারে অথবা এয়ারটাইট বক্সে রেখে বাসার স্বাভাবিক তাপমাত্রায় এটাকে সংরক্ষণ করতে পারবেন মোটামুটি 4 থেকে 5 মাসের মতো। দর্শক, আমরা অনেক মায়েরাই আছি যারা নুডলসের প্যাকেটের ভেতরে থাকা মশলাটা বাচ্চার খাবারে ব্যবহার করতে চায় না, কেননা সেটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। কারণ সেই মশলাটা অনেক বেশি প্রসেসিং করা থাকে, আর প্রসেসিং করা কোনো খাবারই বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। এছাড়াও প্যাকেট মশলাটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য তার মধ্যে বিভিন্ন ধরনের প্রিজারভেটিভ সহ অন্যান্য কেমিক্যাল ব্যবহার করা হয়, যেটা বাচ্চাদের বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে ফেলতে পারে। যেমন বাচ্চাদের মুখের রুচি নষ্ট করতে পারে, বাচ্চাদের খাবারের প্রতি অনীহা সৃষ্টি করে, বাচ্চাদের স্মৃতিশক্তি কমিয়ে দিতে পারে, এছাড়াও বাচ্চাদের শারীরিক বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। আর এজন্যই বাচ্চাকে বাজারের প্রসেসিং খাবার থেকে যতটা সম্ভব দূরে রাখার চেষ্টা করবেন এবং ঘরেই স্বাস্থ্যকর খাবারে অভ্যস্ত করার চেষ্টা করবেন। আর এই মশলাটা তৈরি করে শুধু যে বাচ্চার নুডলসেই ব্যবহার করতে পারবেন তা কিন্তু নয়, বাচ্চার যে কোনো খাবার যেমন খিচুড়ি, ডাল, সবজি এই সব কিছুতেই ব্যবহার করতে পারবেন। তো যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।